আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা এর আগে লেনদেন সম্পর্কে জেনেছি, লেনদেন চিহ্নিতকরণ এবং লেনদেনের কারণও আমরা জেনেছি। আমরা তোমাদের অনেক কমেন্ট এবং মেসেজ পেয়েছি যে তোমরা জানতে চেয়েছো যে লেনদেন অধ্যায়ের স্যার হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব বা ট্যাবুলার ছক, হ্যাঁ, বিবরণী ছকে লেনদেনের প্রভাব দেখাও, এই ধরনের যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে তোমরা জানতে চেয়েছো, এই অঙ্কটা সমাধান করতে বলেছো। তো আমি 48 পৃষ্ঠার একটি ম্যাথ নিয়েছি হিসাব বিজ্ঞানের এডুলাইট পাবলিকেশনস এর যে বইটা আছে, 48 পৃষ্ঠার উদাহরণ 10 নম্বর অঙ্কটা আমি এখন সমাধান করার চেষ্টা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো এখানে 10-এর ক খ গ তিনটা অঙ্কই আমরা করব, যেহেতু এটা আমাদের প্রথম অধ্যায়ের মধ্যে আছে। লেনদেন প্রথম অধ্যায়, হিসাব বিজ্ঞান পরিচিতি, লেনদেন এবং হিসাব, এই তিনটা মিলে প্রথম অধ্যায় HSC এবং 9-10 এরও নবম দশম শ্রেণীতেও এই অঙ্কটা আছে যে হিসাব সমীকরণের উপর উপাদানগুলোর উপর প্রভাব দেখাও এবং হিসাব সমীকরণের উপর লেনদেনের উপর প্রভাব দেখাও। তো এই অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করব। নবম দশম শ্রেণী যারা আছো তারাও এটা বোঝার চেষ্টা করবে এবং HSC যারা আছো তারাও এটা বুঝতে পারবে, তোমাদের দুই পক্ষেরই এটা কাজে লাগবে। তো আমি তোমাদেরকে যেটা বলবো যে সেটা হচ্ছে এই অঙ্কটা আমি একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে 10 নম্বর অঙ্কটা, এই যে নিচে দেখতে পেয়েছো, আশা করি তোমরা দেখতে পেয়েছো এই 10 নম্বর অঙ্কটা। প্রশ্নটা ক খ গ এখানে আছে, ঠিক আছে। আচ্ছা, প্রথম প্রশ্নটা হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক মূলধন আমরা কিভাবে বের করব? প্রারম্ভিক মূলধন হচ্ছে যে বছরের শুরুতে যে মূলধনটা সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। বছরের শুরুতে মালিক ব্যবসায় কি কি সম্পত্তি আনয়ন করলো সেগুলো যোগ করলে আমরা মূলধনটা পেয়ে যাব। তো আমি প্রথমে 10-এর ক নাম্বার অঙ্কটা করছি। দেখো, আমি উপরে যে লেখাগুলো লেখা দরকার সেগুলো আমি স্কিপ করছি, যেহেতু আমাদের ক্লাসের সময় কম, বড় হয়ে যাবে ক্লাসটা। প্রথমে আমি লিখব তারিখ, বিবরণ, টাকা, টাকা। এখানে তোমরা বিস্তারিত টাকা, পরিমাণ টাকা লিখতে পারো, কোনো সমস্যা নেই। 10-এর ক, এখানে আমি লিখলাম 10-এর ক। এখানে লিখবো যে প্রারম্ভিক মূলধন, আমি লিখে দিই, এটা ছোট তো, প্রারম্ভিক মূলধন। তো যেটা বলতেছিলাম যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করব। আমার চোখে হচ্ছে যে লাইটের আলো লাগে, তো এই কারণে আমি চশমাটা পরতে যাবো, সবাই হাইসো না। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করা হলো, হ্যাঁ, উপরে লিখে নেবা এটা, পরিমাণ নির্ণয় করা হলো, পরিমাণ নির্ণয় করা হলো।
আচ্ছা, তো প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় বলতে আমরা 1 তারিখটা পড়বো যে কি আছে, 1 তারিখ বা 2 তারিখ শুরুর দিকে যেটা থাকে, এই অঙ্কে 1 তারিখেরটা আছে যে মিস্টার মাসুম 1 জানুয়ারি 2020 তারিখে নগদ 75,000 টাকা এবং 25,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তাহলে আমরা এখানে লিখি 2020 জানুয়ারি 1, নগদ কত টাকা? 75,000। তাহলে সে ব্যবসায় যে যে বছরের শুরুতে যে সম্পত্তিগুলো ব্যবসায় মালিক দিবে এগুলোই হচ্ছে মালিকের মূলধন হিসেবে গণ্য হবে। আসবাবপত্র 25,000 টাকার, এই দুইটা সম্পত্তি সে ব্যবসায় আনয়ন করছে। মূলধন মানে কি? মূলধন মানে আমরা যে অনেকে গ্রাম্য ভাষায় বলি না, এই তুই ব্যবসা কয় টাকা খাটাইছিস, কয় টাকা চালান খাটাইছিস। তো হিসাব বিজ্ঞানের ভাষায় চালান কিন্তু আলাদা জিনিস, আর মূলধন ওইটাকেই আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় মূলধন বলি, যে মালিক ব্যবসায় কত টাকা দিল বা কত টাকা, শুধু টাকা না মানে কত টাকা সম্পত্তি সে দিল, এটাই হচ্ছে মূলধন। এবং বছরের শুরুতে যেটা দিল এটাই প্রারম্ভিক মূলধন। তো সে বছরের শুরুতে নগদ 75,000 এবং আসবাবপত্র 25,000 টাকা দিয়েছে, দুইটা যোগ করলে হয় 1 লক্ষ টাকা। আমরা জেড টেনে দিব, সুতরাং এখানে লিখবো প্রারম্ভিক মূলধন। হয়ে গেছে, ক নাম্বার হয়ে গেছে। তো তুমি এখানে 2 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো ক নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, খ নাম্বার প্রশ্নটা আছে যে উপযুক্ত লেনদেনগুলো হিসাব সমীকরণ উপাদানগুলোর উপর প্রভাব বর্ণনা করো। তো তোমরা এটা জানতে চেয়েছো, আমরা তো জানি যে হিসাব সমীকরণটা কি। হিসাব সমীকরণ হচ্ছে যে এ সমান সমান এল প্লাস ও ই বা এ সমান সমান এল প্লাস ই। এই হিসাব সমীকরণের কোন লেনদেনের দ্বারা কি উপাদান পরিবর্তন হয়েছে, এ বৃদ্ধি পেল না এল বৃদ্ধি পেল না ই বৃদ্ধি পেল না কোনটা হ্রাস পেল, সেইগুলো আমরা করতে বলছি। যেটা বলবে যে উপাদানগুলোর উপর প্রভাব, সেটা কিন্তু ট্যাবুলার ছক না, ঠিক আছে? এটার ছকটা কিরকম হবে আমি দেখাচ্ছি। তারিখ সংশ্লিষ্ট হিসাব উপাদানগুলোর প্রভাব, তারিখ সংশ্লিষ্ট হিসাব, সংশ্লিষ্ট হিসাব উপাদানগুলোর প্রভাব বা হিসাব সমীকরণের প্রভাব, হিসাব সমীকরণের উপাদানগুলোর প্রভাব, উপাদানগুলোর প্রভাব। উপরে আমরা যা লেখার লিখে নিব, সময় নেই, এই ক্লাসের সময় বেড়ে যাবে যেন লিখলাম না, তোমরা উপরে লিখে নেবা যে লেনদেনগুলো হতে হিসাব সমীকরণ উপাদানগুলোর প্রভাব নির্ণয় করা হলো, বর্ণনা করা হলো। তো আমরা প্রথম যে এটা ছিল যে মিস্টার মাসুম 1 জানুয়ারি 2020 তারিখে নগদ 75,000 টাকা এবং 25,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করলেন। তাহলে এটা তো অবশ্যই লেনদেন। আমি আগে তারিখটা তাহলে লিখি, 2020 জানুয়ারি 1, হ্যাঁ জানুয়ারি 1। নগদ 75,000 এবং আসবাবপত্র 25,000। আমি একটা জিনিস বলি যে আমরা লেনদেন করি আর যেটাই করি না কেন, মানে যে অঙ্কটাই করি না কেন, হিসাব বিজ্ঞানে আমাদের অবশ্যই ডেবিট ক্রেডিট নির্ণয় করাটা জানতে হবে। কিভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করে বা সংশ্লিষ্ট দুইটা পক্ষ কিভাবে বের করে, এটা কিন্তু লাগবে। দেখো এই লেনদেনের অধ্যায়ের অঙ্ক, কিন্তু এখানে কিন্তু ডেবিট ক্রেডিট চায় নাই। তারপরে আমার দুইটা হিসাব বের করতে হবে না, একটা ডেবিটের পক্ষ একটা ক্রেডিটের পক্ষ বের করতে হবে, করে তারপরে আমার উপাদানগুলোর উপর প্রভাবটা দেখাইতে হবে। এছাড়া কিন্তু আমি এই অঙ্কটা করতে পারবো না। পারবো? মানে আমি যদি সংশ্লিষ্ট হিসাবটা বের করতে না পারি এই লেনদেনটা, তাহলে কি আমি অঙ্কটা করতে পারবো? আমি কিন্তু অঙ্কটা করতে পারবো না। এখানে সংশ্লিষ্ট হিসাবটা কি আমি বলে দিচ্ছি, যে ব্যবসা শুরু করার সময় যদি যে সম্পত্তি নিয়ে মালিক যে সম্পত্তিগুলো নিয়ে ব্যবসা শুরু করে ওই সম্পত্তিগুলো ডেবিট হয় এবং মূলধন হিসাব ক্রেডিট হয়। তো এখানে নগদ 75,000 25,000 টাকা আসবাবপত্র, তাহলে নগদান হিসাব একটা হবে। যদিও ডেবিট ক্রেডিট চাই নাই, আমি হিসাবগুলো লিখতেছি। নগদান হিসাব ডেবিট, ডেবিট লিখতে হবে না, সমস্যা নাই, ডেবিট ক্রেডিট চাই নাই। আর আসবাবপত্র হিসাব, তো হিসাবগুলো তো আমাদের বের করতে হবে, সেটা বের করতে হলে তো ডেবিট ক্রেডিট নিয়ম দিয়ে বের করতে হবে, তাই না? আসবাবপত্র হিসাব আর একটা হচ্ছে মূলধন হিসাব ক্রেডিট হয়েছে, তো মূলধন হিসাব ডেবিট ক্রেডিট আমি লিখলাম না, কিন্তু সংশ্লিষ্ট ডেবিট ক্রেডিট হিসাবগুলো লিখলাম। এখন আমি লিখবো নগদান তো কি দিয়ে বোঝায়? নগদান হচ্ছে সম্পদ, সম্পদ কি দিয়ে বোঝায়? এ বৃদ্ধি, এখানে লেখো এ বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা ব্যবসায় আনছে সে, তা ব্যবসায় নগদ টাকা বাড়লো, বা 25,000 টাকা আসবাবপত্র নিয়ে শুরু করলো, তো প্রথমে ব্যবসায় 25,000 টাকার আসবাবপত্র বেড়ে গেল, আসবাবপত্র একটা সম্পদ, এটাও ব্যবসায় বৃদ্ধি পেয়েছে। আর মালিকের মালিকানা সত্ত্ব মানে মূলধন, দুটো মিলে তো সে মূলধন খাটাইছে। যদি ব্যবসায় আয় হয় তাহলেও মালিকানা সত্ত্বতে যায়, যদি ব্যয় হয় তাহলে মালিকানা সত্ত্ব কমে, আয় হলে বাড়ে, মূলধন আনলে মালিকানা সত্ত্ব বাড়ে, উত্তোলন করলে মালিকানা সত্ত্ব কমে যায়। এখানে যেহেতু মূলধন আনছে তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, তার মানে ই বৃদ্ধি পেয়েছে। দেখো একটা বৃদ্ধি পেলে যে আরেকটা হ্রাস পাবে এরকম কিছু না, এ বৃদ্ধি পেয়েছে, ইও বৃদ্ধি পেয়েছে। আমরা ওই বৃদ্ধি লিখি, ওনার্স ইকুইটি, হ্যাঁ ওই বৃদ্ধি পেয়েছে, ওই যে ই আর ওই একই কথা। আর এখানে আমরা একটু ব্রেকারে লিখে রাখবো হিসাব সমীকরণে এ সমান সমান এল প্লাস ও ই, উপাদানগুলোর প্রভাব। এক তারিখটা গেল, তারপরে 2 তারিখ নগদে বিক্রয় 20,000 টাকা, তো আমরা লিখি জানুয়ারি 2 নগদে বিক্রয়, নগদান হিসাব আর বিক্রয় হিসাব দুইটা পক্ষ। আমি আরেকটা ক্লাসে ডেবিট ক্রেডিট পক্ষ নির্ণয় করাটা শিখিয়ে দিব সহজভাবে। এটা অনেকে পারে না, ডেবিট ক্রেডিটটা নির্ণয় করতে পারে না বিধায় এই অঙ্কটা কিন্তু ভুল হয়ে যায়। তো এখানে যেহেতু উপাদানগুলোর প্রভাবটা বোঝাচ্ছি, এটা আপাতত বুঝে নাও। পরবর্তী ক্লাসে আমরা ডেবিট ক্রেডিটটা নির্ণয় করা শিখবো। ওইটা যদি আমাদের একটু সময়ও লাগে, বেশি সময় লাগলেও সমস্যা নেই, মানে ডেবিট ক্রেডিটটা যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে কিন্তু আমরা অনেক অঙ্ক আমাদের কাছে সহজ হয়ে যাবে। তো এখানে যেমন নগদান হিসাব, নগদান তো সম্পদ, এ বৃদ্ধি পেয়েছে, তো আমরা লিখি এ বৃদ্ধি, মানে যেহেতু বিক্রি করছে তাই ব্যবসা টাকা বাড়ছে না নগদ, আর বিক্রয় যেহেতু আয় হয়েছে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, আমি বলছিলাম ওই বৃদ্ধি।
ঠিক আছে। এরপরে হচ্ছে 5 তারিখ আছে নগদে ক্রয় 10,000 টাকা। তো এটা হবে ক্রয় হিসাব আর নগদান হিসাব। ক্রয় করলে তো খরচ হয়, হ্যাঁ, এখানে কিন্তু নগদ টাকা কমে গেছে, কিনছি ওটা বিক্রি করছিলাম এই জন্য বাড়ছিল, ক্রয় করছে কমে গেছে, কমে গেলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, ওই হ্রাস। আর নগদান হিসাব এ হ্রাস, এ কমে গেছে, সম্পদ কমে গেছে, গেল 5 তারিখ। এরপরে হচ্ছে 10 তারিখ ধারে ক্রয় 20,000 টাকা, এটা ছিল নগদে ক্রয়, এটা হচ্ছে ধারে ক্রয়। তো এটাও ক্রয় হিসাব ডেবিট হবে, জাস্ট খালি নগদান ক্রেডিট হবে না, কারণ নগদে যেহেতু ক্রয় করে নাই। আমরা পাওনাদার হিসাবকে ক্রেডিট করব, পাওনাদার হিসাব লিখবো। ক্রয় হিসাব একই কথা, এটা ব্যয় হয়েছে ওই হ্রাস পেয়েছে, অন্যদিকে পাওনাদার এল বৃদ্ধি পেয়েছে, এটা আর এ হ্রাস হয় নাই, এটা এল বৃদ্ধি দেখা যায়, হ্যাঁ এল বৃদ্ধি পেয়েছে। তো আমি উপরের গুলো মুছে দিচ্ছি। তারপরে আমাদের আরো আছে 15 তারিখ ধারে বিক্রয়, ওটা ছিল ধারে ক্রয়, এটা হচ্ছে ধারে বিক্রয়। আমরা ধারে বিক্রয়টা একটু দেখি কি হবে। তো ধারে বিক্রয়টা কি হবে? ধারে বিক্রয়টা হবে হচ্ছে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 15 তারিখ ধারে বিক্রয়, দেনাদার হিসাব আর হচ্ছে বিক্রয় হিসাব, দেনাদার হিসাব আর হচ্ছে বিক্রয় হিসাব। দেনাদার কি সম্পদ না, আমি টাকা পাই, তাহলে এই বৃদ্ধি পেয়েছে, বিক্রি করছি, তাহলে আমার মানুষের কাছে পাওনাটা বাড়লো, মানে আমি পাবো, আর বিক্রি করলে আয় হয়, ওই বৃদ্ধি পেয়েছে। ওটা ধারে ক্রয়, এটা ধারে বিক্রয়। তারপর 20 তারিখ শেষ যে এন্ট্রিটা আছে বাড়ি ভাড়া প্রদান, আমি 20 তারিখ এখানে এটা মুছে করে দিচ্ছি। বাড়ি ভাড়া প্রদান, এটা খরচ হয়েছে না, খরচ হলে খরচটা ডেবিট করবো, বাড়ি ভাড়া হিসাব। আর খরচটা আমি কিভাবে দিয়েছি, নগদে, চেকে নাকি নগদে দিলে নগদান হিসাব, নগদে যেহেতু কিছু বলে নাই নগদে দিছে। খরচ হলে কার হয়, মালিকের হয়, মালিকের সত্ত্ব কমে যায় খরচ হলে, আর নগদ টাকা কমে গেছে তাহলে এ হ্রাস। আমার হাতে লেখা ভালো না। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের অঙ্কটা, এই হচ্ছে উপাদানগুলোর প্রভাব। যদি বলে উপাদানগুলোর প্রভাব তাহলে তোমরা এইভাবে করবে, ঠিক আছে। উপাদানগুলোর প্রভাব বললে আমরা এইভাবে করবো, হ্যাঁ। আর যদি লেনদেনের উপর প্রভাব বলে, যেমন গ নাম্বারে, এই অঙ্কের এই গ নাম্বারে বলছে যে লেনদেনের উপর প্রভাব দেখাও, তো আমরা এখন লেনদেনের উপর প্রভাব দেখাবো। হ্যাঁ, হিসাব সমীকরণের উপর প্রশ্নটা ছিল উপযুক্ত লেনদেনগুলো হিসাব সমীকরণের সাহায্যে উপস্থাপন করো। এরকম আগেরটা ছিল হিসাব সমীকরণের খ নাম্বারটা উপাদানের গুলোর উপর প্রভাব বর্ণনা করো, আর গ নাম্বারে উপযুক্ত লেনদেন হিসাব সমীকরণের সাহায্যে উপস্থাপন করো, বা বিবরণী ছকে দেখাও, টেবুলার ছকে দেখাও, লেনদেনের উপর হিসাব সমীকরণের প্রভাব দেখাও। তাহলে কিন্তু আমাদের এই বিবরণী ছকটা করতে হবে। বিবরণী ছকটা তোমরা খাতায় যদি অনেক সম্পদ অনেকগুলো বা দায় অনেকগুলো হয়, খাতায় আমরা খাতাটা রোটেশন করে নিব, মানে পাতাইলা করে নেওয়া করবো আর কি, যেটা বলে। আর আমি এখানে বোর্ডে সোজা করে করে দেখাচ্ছি।
এই অঙ্কটা অনেকের সমস্যা হয় যে স্যার আমরা লেনদেন চিহ্নিতকরণ এটা পারি, লেনদেন কিভাবে, কোনটা লেনদেন কোনটা লেনদেন না সেটা পারি, ব্যাখ্যা দিতে পারি, কিন্তু লেনদেন অধ্যায়ের যে স্যার অঙ্কটা আছে যে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব বা বিবরণী ছকে লেনদেনের প্রভাব, এটা আমরা করতে যেয়ে স্যার আমাদের অঙ্কটা হয় না, আমাদের অনেক ভুল হয়ে যায় স্যার, এটা একটু দেখাবেন। তো এই কারণে আমরা মূলত আজকের এই ক্লাসে আমরা ক খতে করলাম উপাদানের প্রভাব, এবার আমরা লেনদেনের উপর প্রভাবটা দেখাবো। তো লেনদেনের উপর প্রভাবের জন্য আমরা যেভাবে ছকটা আঁকবো, আরেকটা জিনিস আমরা খ নম্বরে যে করছি ওখানে আমরা কি কি সম্পদ আর কি কি দায় পেয়েছি আমরা একটু দেখে নিই। আমরা প্রথমে নগদান একটা সম্পদ পেয়েছি, আসবাবপত্র একটা সম্পদ পেয়েছি। খ নাম্বারটা তোমরা দেখো, তোমরা তো খাতায় উঠাইছো খ নাম্বারটা। নগদান একটা সম্পদ পেয়েছি, আসবাবপত্র একটা সম্পদ পেয়েছি, এরপরে হচ্ছে প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব নামে একটা সম্পদ পেয়েছি, তিনটা সম্পদ পেয়েছি। তো আমরা সম্পদের ঘরে তিনটা ছক আঁকবো, মানে সম্পদ কয়টা দায় কয়টা এটা আমরা একটা নির্ণয় করে নিলে আমাদের এই ক নাম্বারে ছকটা আঁকতে সুবিধা হয়। হ্যাঁ, তারপরে আমরা দায় দেখতে পাচ্ছি যে পাওনাদার বা প্রদেয়, এটা একটা দায় পেয়েছি, আর কোনো দায় পাই নাই। তো মালিকানা সত্ত্ব একটা। তো আমরা সম্পদ পেলাম তিনটা এই কয়টা লেনদেনের মধ্যে এবং দায় পেলাম একটা। এটা আমরা প্রথমেই যদি ডেবিট ক্রেডিট করে বা হিসাব সংশ্লিষ্ট হিসাব বের করে আমরা যদি নির্ণয় করতে পারি তাহলে গ নম্বর অঙ্কটা করতে অনেকটা সহজ হয়ে যায়। আমরা এই যে ছকটা আঁকতেছি দেখো গ নম্বরের উপরে লিখে নিবা 10-এর, তো যে যে অঙ্কটা থাকবে 10-এর গ, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখানো হলো। তো আমরা প্রথমে দেখো ছকটা অনেকে আঁকতে পারে না, অনেক সময় লেগে যায়, আমি শর্টকাটে দেখাচ্ছি। এভাবে প্রথমে তারিখ দিবা, এই পাশে মন্তব্য দিবা, তারপরে এখানে উদ্ধৃত্ত দিবা, উদ্ধৃত্তর একটা ঘর হবে, তারপরে মালিকানা সত্ত্বের ঘরটা এখানে দিয়ে দিতে পারো। তারপরে দায় তো আমরা একটা পাইছি, এখানে একটা দায়ের ঘর দিয়ে দিলাম, আর এটা হলো সমান সমান, আমার তো সোজা করে করছি একটু ই হয়ে গেছে। আর সম্পদ পেয়েছি তিনটা, এখানে একটা এখানে একটা, তো তিনটা হয়ে গেল। এই তো আমাদের ছকটা হয়ে গেছে। তারিখ, আচ্ছা এখানে একটু ই আছে, এখানে আমরা এইভাবে করে নিব। হ্যাঁ, এইভাবে করে নিলে এই জিনিসটা ভালো হয় সম্পদ দায় মালিকানা সত্ত্ব লেখার জন্য। এখানে লিখবো সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এটা মন্তব্য, ঠিক আছে। সম্পদ কি কি পেলাম আমি তো বলছি তোমাদেরকে একটু আগে, নগদ, আসবাবপত্র, দেনাদার বা প্রাপ্য হিসাব যেটাই লেখো, এখানে হবে পাওনাদার, আমি তো পাওনাদার দিয়ে করাইছি, প্রদেয় দিলেও হবে। আর এটা হচ্ছে মূলধন যোগায় মানে মালিকানা সত্ত্বের ঘরটা মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন।
এটা মূলধন যোগ আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন, মানে এটা হলো মূলধনের ঘরটা, মালিকানা সত্ত্বের ঘরটা। তো আমরা শুরু করি। প্রথমে 2020 জানুয়ারি 1 তারিখে ছিল যে নগদ, মিস্টার মাসুম 1 জানুয়ারি 2020 তারিখে নগদ 75,000 টাকা এবং 25,000 টাকা আসবাবপত্র নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। তো আমরা দেখছিলাম যে নগদান হিসাব, নগদ টাকা কি বাড়ছে না কমছে, যেহেতু ব্যবসা আরম্ভ করছে তাহলে ব্যবসা শুরুতেই নগদ টাকা বেড়ে গেল 75,000 টাকা, বাড়াই দাও 75,000। আসবাবপত্র বাড়লো কত? 25,000, 25,000 আসবাবপত্র বাড়াই দাও। আর বলছিলাম মূলধন হিসাব ক্রেডিট হয়েছিল, তো মূলধন মানে ক্রেডিট মানে কি, মানে দুইটা মিলে ব্যবসা শুরুতে মালিক যে সকল সম্পত্তিগুলো ব্যবসায় দিবে, যদি কোনো দায় না থাকে তাহলে সম্পত্তিগুলো মিলে যোগ করে যেটা হবে ওটাই মালিকের মূলধন হবে। তাহলে 75 আর 25 1 লক্ষ টাকা মূলধন। মূলধন হলে মালিকানা সত্ত্ব, যে মূলধন আয় ব্যয় এগুলো এই ঘরে আসবে। মন্তব্য লিখলাম মূলধন, যেহেতু এটা মূলধন আনা, মূলধন আনা হলো বা আনয়ন লেখা যায়। আশা করি তোমরা এই 1 তারিখটা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করবা। তো এরপরে আমি দাগ দিয়ে উদ্ধৃত যে ঘরটা আছে, প্রত্যেকটা তারিখ শেষ হলে আমরা ব্যালেন্স করব, উদ্ধৃত করব। যেহেতু এটা প্রথম, এটার আগে তো কিছু নেই, যা আছে তাই নামবে, পরের গুলো থেকে কাজ হবে। এটার আগের তারিখে তো কিছু নেই, তাই 75 75, 25 25, 1 লাখের 1 লাখ। তারপরে জানুয়ারি 1-এর পরে 2 তারিখ নগদে বিক্রয় 20,000 টাকা। তো আমরা এখানে লিখবো জানুয়ারি 2 নগদে বিক্রয়, নগদ টাকা বাড়ছে, বিক্রি করলে টাকা বাড়ে না ব্যবসায়, বাড়ছে। আর বিক্রি করলে কি হয়, আয় হয়, আয় হলে মালিকানা সত্ত্ব, ওই যে আয় ব্যয় লিখছিলাম। তা আমরা তার এটা শেষ, আমরা তারিখে উদ্ধৃত করব। উদ্ধৃত করে উদ্ধৃত 75 আর 20 যোগ হয়ে 95,000 হলো। সবসময় উদ্ধৃত করার সময় আগের যে উদ্ধৃতটা আছে সেটা দেখবো, তার সাথে পরের তারিখে কি হলো এটা করব। আর আগে ছিল 25,000, এখানেও 25,000 লিখবো। এরপরে 1 লাখ আর 20,000 কত হলো, 1,20,000। আচ্ছা, তারপরে আমরা উদ্ধৃত হয়ে গেলে আমরা যাব হচ্ছে পরের তারিখে নগদে ক্রয় 10,000 টাকা। নগদে কিনছে, এবার আগেরটা বিক্রি ছিল, এবার ক্রয়। ক্রয় করলে কি হয়, ব্যয় হয়। আর নগদ টাকা কি কিনলে ব্যবসা থেকে নগদ টাকা কি কমে গেছে না? কমে গেছে, তাহলে কমাই দাও। নগদে ক্রয় কত হবে, 10,000, 10,000 কমে গেছে নগদ টাকা। আর ক্রয় করলে কোনো কিছু কিনলে, পণ্য কিনলে আর কি, বিশেষ করে খরচ হয়। খরচ হলে কার মালিকানা সত্ত্ব, মূলধনের সাথে আয় হলে ওই ঘরে যোগ হবে, ব্যয় হলে বিয়োগ হবে, বিয়োগ হলে আমরা ব্রেকার দিয়ে বিয়োগ করবো। আচ্ছা, এরপর আমরা এখন উদ্ধৃত করব। 95 থেকে 10,000 গেলে 85,000, এখানে আছে 25,000। 1,20,000 থেকে 10,000 গেলে 1,10,000। তো 5 তারিখেরটা হয়ে গেল। এরপরে আমরা যাব 10 তারিখ ধারে ক্রয় 20,000 টাকা। আমি একটু ছোট করে লিখে, নিচে তো দেখা যায় না, আবার ধারে ক্রয় 20,000। তো এবার ধারে করছে, এবার কিন্তু নগদ টাকা যায় নাই, দেনাদারও না, পাওনাদার ধারে কিনছে তো আমার কাছে পাবে 20,000 টাকা, আমার পাওনাদার বেড়ে গেল, পাওনা আমার কাছে। আর অন্যদিকে ক্রয় করলে বলছি না ব্যয় হয়, এটা ব্যয় হবে, ব্যয় তো হয়েছে মানে নগদে হয় নাই, এজন্য নগদ টাকাটা কমে নাই, কিন্তু পাওনাদার বেড়ে গেছে। আবারও উদ্ধৃত করো 85,000, 25,000, এখানে 20,000, এটা যেহেতু আগে কিছু নেই, 1,10,000 থেকে 20 গেলে 90,000। আচ্ছা, ধারে ক্রয় গেল। এবার 15 তারিখ ধারে বিক্রয় 30,000। এবার ধারে বিক্রি করছে, ধারে বিক্রি করলে কি দেনাদার বাড়ছে, ওটা পাওনাদার বাড়ছিল, এটা দেনাদার বাড়ছে। আর বিক্রি করলে আয় হয়, নগদে বিক্রি করলেও আয় হয়, ধারে বিক্রি করলেও আয় হয়। শুধুমাত্র নগদে বিক্রি করলে নগদ টাকাটা বাড়ে, আর ধারে বিক্রি করলে দেনাদার বা প্রাপ্য হিসাবটা বাড়বে। তো আমরা এটা উদ্ধৃত করে ফেলি, একটু চাপায় লিখতেছি যেহেতু আমাদের নিচে জায়গা নেই। ধারে বিক্রয় গেল, এবার উদ্ধৃত করো 85,000, আগের যে উদ্ধৃত 85,000 নগদ, এটা নগদে ছিল, এটা আসবাবপত্র যা ছিল, দেনাদার নতুন করে অ্যাড হলো 30,000, 20-এর 20, এখানে আছে 1,20,000, যেটা যোগ করে সর্বশেষ যেটা 20 তারিখ বাড়ি ভাড়া প্রদান দেখা যাচ্ছে। হ্যাঁ, 20 তারিখ হচ্ছে বাড়ি ভাড়া প্রদান, যেহেতু বাড়ি ভাড়া প্রদান করছে তাহলে এটা খরচ হয়েছে, খরচ হলে মালিকানা সত্ত্ব কমে, আমি আবার বলছি, তাহলে এটা কমে গেছে মালিকানা সত্ত্ব 5,000। মন্তব্যে লিখবো ব্যয়। আর যেহেতু কিছু বলে নাই, এটা তো বাকিতে প্রদান করা যায় না, নগদে প্রদান করছে, 5,000 টাকা নগদ থেকে কমে যাবে, কমাই দিলাম। তাহলে এখন আমরা উদ্ধৃত করি, শেষ উদ্ধৃত। 85 থেকে 5 গেলে থাকবে 80,000, ঠিক দেখা যায়? হ্যাঁ, 80,000, এখানে 25,000, এখানে 30,000, এখানে 20,000, 1,20,000 থেকে 5 গেলে 1,15,000। এই যে আমাদের হয়ে গেল অঙ্কটা। এখানে আমরা সম্পদগুলো এখন যোগ করব আর দায়ার মালিকানা সত্ত্ব যোগ করব। একটু নিচে করে দিই। আচ্ছা, এখন মনে হয় দেখা যাচ্ছে। আমাকে কেটে গেছে, সমস্যা নেই, অঙ্কটা দেখতে হবে। তো আমাদের 80 আর 25, 1,05,000 আর 30, 1,35,000। দেখো এই পাশেও 1,35,000, এখানে 1,15,000 আর 20 যোগ করলে 1,35,000। জেড টেনে দিলাম। এই যে আমাদের অঙ্কটা হয়ে গেছে। প্রত্যেকটা সমান সমান দিব, সমান সমান দিব, সমান সমান। হ্যাঁ, আশা করি তোমরা হিসাব সমীকরণের উপর, আমার নিচে জায়গা নেই, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি এই বিষয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে তোমরা আমাকে করতে পারো। হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তোমরা আমাকে করতে পারো। আর কোনো কমেন্টে তোমরা জিজ্ঞেস করতে পারো যে স্যার আমাদের এই অঙ্কটার কোন জায়গায় কোন জায়গায় সমস্যা আছে। তো ধন্যবাদ, আশা করি আমরা নেক্সট ক্লাসে তোমাদেরকে আমার সাথে পাবো এবং অবশ্যই কমেন্ট করে পাশে থাকবে।